এক অন্ধ সাহাবী আসলো নবীর ঘরে, এই হাদিস সবাই জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী তাকে বললেন যে তোমরা ঘরের ভেতরে চলে যাও। তারা অবাক, সে তো অন্ধ, দেখবে না। নবী বলেন তোমরা কি দেখবা না? তোমরা যেহেতু দেখতে পাচ্ছ সুতরাং তোমাদের জন্য এখানে অবস্থান করাটা উচিত হবে না। এই হাদিসটাকে মাথায় রাখবেন। আর যাদের বাসায় টিভি আছে এরা নিজেদের আত্মমর্যাদা সম্পর্কে একবার চিন্তা করবেন। ঘরে এক অন্ধ সাহাবী এসেছে, অন্ধ সাহাবী, ওই অন্ধ সাহাবীকে দেখে কারো দিলে অন্য খেয়াল আসবে, তাও নবীর স্ত্রী হয়ে এক সাধারণ সাহাবীর ব্যাপারে অন্তরে অন্য কল্পনা আসবে, এটা তো পাগলও কল্পনা করবে না। লেকিন নবীজি ওই ব্যাপারে অত সতর্কতা অবলম্বন করলেন যে তার স্ত্রীরা দেখবে এক অন্ধ পরপুরুষকে, এটাকে পর্যন্ত তারা মেনে নিলেন না। সেখানে হ্যান্ডসাম পুরুষ, আপনার চাইতে আরো হ্যান্ডসাম, আরো ভালো স্বাস্থ্যের অধিকারী এবং আরো সেলিব্রিটি, তাদেরকে দেখবে টেলিভিশনে বসে আপনার বউ, আর আপনার আত্মমর্যাদায় ন্যূনতম আঘাত লাগবে না। এর চাইতে আসলে বেলজ্জার বিষয় কিছু হতে পারে বলে আমি মনে করি না। এজন্য আল্লাহ রাসূল বলেন, লজ্জা যখন না থাকে মানুষ যা খুশি তাই করতে পারে। জামাই বউ একসাথে বসে টিভি দেখে, এ তার জামাই যে দেখছে এত বেপরদা নারীকে, বউয়ের দিলে কিচ্ছু মনে হচ্ছে না, আবার বউ যে দেখছে এত পরপুরুষকে, স্বামীর দিলে কিচ্ছু মনে হচ্ছে না। এই বাস্তবতাকে সামনে রাখেন আর নবীর হাদিসকে সামনে রাখেন। এমনকি পরপুরুষের সুন্দর কণ্ঠ শুনবে নবীর স্ত্রী, নবী এটাও পছন্দ করতেন না। একদিন ঘোড়ার গাড়িতে চড়ে যাচ্ছেন, যে সাহাবী গাড়ি চালাচ্ছেন তার নাম আনজাশাহ রাদিয়াল্লাহু আনহু, তিনি একটু গুনগুন করে গাচ্ছিলেন। আমরা জানি কষ্টের কাজ করার সময় গুনগুন করে কিছু গাইতে থাকলে একটু রিল্যাক্স হয়, একটু কাজটা করা সহজ হয়। দেখবেন গাছ টাছ যারা কাটে আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো বলতে থাকে। এটা তো দোয়াও না দরুদও না, তাহলে কেন বলে? একটু রিল্যাক্স হয়, কাজ করাটা সহজ হয়। তো সেই সাহাবী একটু গুনগুন করে সুর দিয়ে কবিতা বলছিলেন। নবীজি ধমক দিয়ে থামিয়ে দিলেন, রুয়াইদাকা ইয়া আনজাশা, হে আনজাশা চুপ করো, তুমি থেমে যাও। রিফকাম বিল কাওয়ারির লা তাকসিরিল কাওয়ারির, তুমি কাচের বোতলের প্রতি নম্রতা দেখাও, কাচের বোতল ভেঙে ফেলো না। কাচ আসলো কোত্থেকে? ওই নারীর হৃদয়কে তুলনা দিলেন কাচের সাথে। কাচ যেমন সহজে ভাঙে, নারীর হৃদয় সহজে ভাঙে। তো তুমি গুনগুন করে এভাবে যদি গাইতে থাকো, নবী কিন্তু এগুলো বলছেন নিজের স্ত্রীর ব্যাপারে শুধু তিনি ফিতনা অনুভব করছেন এজন্য না রে ভাই, আমার মতো কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে এদেরকে শেখানোর জন্য। আল্লাহ রসুলের সব কাজ হয় উম্মতকে তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। তো নবী কিয়ামত পর্যন্ত আগত মানুষকে শিক্ষা দিলেন যে কিভাবে নিজের স্ত্রীকে হেফাজত করতে হয়, তার আত্মিক মেহনত করতে হয়। স্ত্রীর খালি দৈহিক নিরাপত্তা দিলেই হয় না, তার ইমানের নিরাপত্তাও দিতে হয়। তো আল্লাহ রসুল থামিয়ে দিলেন, তুমি গেও না, তার অন্তরে ফিতনা ঢুকবে। তা আপনার ঘরে যে ওই ব্যান্ড সঙ্গীত চলতে থাকে, বিভিন্ন গান বাজনা চলতে থাকে, আপনার স্ত্রী এগুলো না দেখলে তার ভালোই লাগে না, না শুনলে তার ঘুমই আসে না। তা আপনি নিজেকে একবার তুলনা করেন ওই ঘটনার সাথে, ওই হাদিসের সাথে, তাহলে কি পরিমাণ সতর্কতা অবলম্বন করা দরকার ছিল। এমনকি আমি মনে করি এই হাদিসের দাবি হলো, গজল আছে না, গজল, ভিডিও গজল, সুন্দর সুন্দর কাপড় পরে হ্যান্ডসাম বয়েরা তারা গজল গাইতে থাকবে। গজলের সম্পর্ক তো কণ্ঠের সাথে, কিন্তু এখন আবার কিছু নাটক অভিনয় না করলে গজল জমে না। এগুলো হলো মানে ভিউ বাড়ানোর জন্য এগুলো করাই লাগে। শুধু গলা দিয়ে গাইলে অডিও মানুষ শুনবে না, ভিডিও হবে, এডিটিং ভালো হবে, তাহলে ভিউ বেশি হবে, ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা পয়সা বেশি আসবে। তো এগুলো যদি হয়, আমি তো মনে করি নারীদের জন্য এটাও দেখা উচিত না। কারণ হাদিসের দাবি তো এটা, স্পষ্ট বক্তব্যই তো এটা যে সেখানে দেখলে শুনলে নিজের ভেতরে ফিতনা আসার আশঙ্কা আছে। আর প্রতিটা শ্রেণীর ফিতনা আলাদা, দিনদারদের ফিতনা একরকম, দুনিয়াদারদের ফিতনা আরেক রকম। একজন ভালো ছেলে যে নামাজি, যে ইসলাম মেনে চলে, সে যার ব্যাপারে অন্তরে ফিতনা অনুভব করবে, সে কিন্তু ওই নায়িকা গায়িকার দিকে আকৃষ্ট হবে না, কারণ সে জানে আমি একটা নামাজি ছেলে, আমি দিনদার ছেলে, ওদেরকে দিয়ে আমার হবে না, ওদের সাথে আমার কখনো সম্পর্ক হবে না, বিয়ে শাদীও হবে না। কিন্তু তার ফিতনা কিন্তু ভিন্ন শ্রেণীকে নিয়ে। তো প্রত্যেকের নিজস্ব শ্রেণী নিয়ে সতর্ক থাকা দরকার, যার কারণে ভালো সুরতেও ইসলাম হারাম রিলেশনকে অনুমোদন করে না, যে একজন আরেকজনের ইমান আমলের খোঁজ নিবে, পড়ালেখার ক্ষেত্রে সহযোগী হবে, তাহাজ্জুদ পড়েছে কিনা ডেইলি খোঁজ নিবে, হ্যালো বেবি নামাজটা হয়েছে কিনা, কি আপডেট তোমার, ফেসবুকে মেসেঞ্জারে খোঁজ খবর নিবে। ইসলাম এটাকে অনুমোদন করে না। কেন? কারণ প্রতিটা শ্রেণীর জন্য ফিতনা আলাদা। এজন্যই নবী বলেন একজন নারী পুরুষ যদি একত্রিত হয় তাদের সঙ্গে 3 নম্বরে শয়তান চলে আসে। তাহলে সুতরাং এই নারীর জন্য পুরুষ, পুরুষের জন্য নারী, এত বড় ফিতনা। আল্লাহ রসুল বলেন পুরুষের জন্য নারীর চাইতে অধিক ক্ষতিকর কোনো ফিতনা আমি রেখে যাই নাই। মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালিন মিনান নিসা। তবে আমার ধারণা দিনকে দিন এই বয়ানগুলো কঠিন হয়ে যাবে। এই আমল তো নাই হবে হবে, কথাগুলো বলাটাও দিনকে দিন চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। কেন? আল্লাহ হেফাজত করুক, যেভাবে দেশ আগাচ্ছে, নারীরাও জান্নাত ছেড়ে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে, আর কিছুকাল পর এই কথাগুলোকেও নারী বিরোধী বক্তব্য হিসাবে সাব্যস্ত করা হবে। এখনই করা হয়। পর্দার Bayan করলে বলে হুজুররা নারী বিদ্বেষী বক্তব্য দিচ্ছে, নাউযুবিল্লাহি মিন যালিক। পোশাক আশাক নিয়ে Bayan করলে বলে দেখো হুজুররা নারী বিদ্বেষী হয়ে গিয়েছে। এমনকি এখন তো নারীর ক্ষমতায়নের নামে, বিশেষ করে নারীর ক্ষমতায়নের কথা খালি নারীরা বলে তা না, কারণ মুরগির স্বাধীনতা খালি মুরগি চায় না, শিয়ালও চায়, স্বাভাবিক কথা। এখানে আবার এটা বলার দরকার নাই হুজুর কি নারীদেরকে মুরগি বললো নাকি, না, এটা হলো তুলনা। তুলনার মধ্যে ওই আপনারে বাঘ যদি বলি যে তুই একটা বাঘ, তাহলে লেজ খোঁজার দরকার নাই যে হুজুর আমার তো লেজ নাই, আপনি আমারে বাঘ বললেন। এখানে বাঘ মানে হলো সাহসী। তো একইভাবে ওই শিয়ালও মুরগির স্বাধীনতার পক্ষে কথা বলে, কারণ মুরগি যদি ঘর ছেড়ে বেরিয়ে আসে, রাতের বেলাও বাইরে থাকে, এতে যতটা না মুরগির লাভ তার চাইতে বেশি শিয়ালের লাভ। তো এই কর্পোরেট দুনিয়া নারীদেরকে বের করে আনতে চায়, কারণ এতে ওদের টাকা পয়সারও লাভ। কারণ নারী যদি ব্যাপকভাবে কাজেও আসে, শ্রমিক বাড়বে, শ্রমিক বাড়লে বেতন ভাতার গুরুত্ব কমবে, তাদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া যাবে। এই দেখেন বিভিন্ন সেক্টরে নারীদেরকে কম বেতন দিয়ে কি পরিমাণ বেশি থেকে বেশি কাজ করিয়ে নিচ্ছে। শুধু বাংলাদেশ বলে কথা না, ইউরোপ আমেরিকায়ও খোঁজ নেন, দেখবেন ব্যাপকভাবে নারীরা কিন্তু বঞ্চিতই হচ্ছে। কর্পোরেট দুনিয়া ওরা সবকিছুর মধ্যেই ধান্দা করে। তাহলে একদিকে নিজের দৈহিক ধান্দা তো আছেই, পাশাপাশি নিজের আর্থিক ধান্দাটাও ব্যাপকভাবে তারা করে থাকে। বাস্তবে ওরা যদি নারীদের ব্যাপারে এতই কল্যাণকামী হতো, আমেরিকার প্রেসিডেন্টও মাঝে মাঝে নারীই হতো। যুক্তির দাবি তো এটাই, ভোট তো বেশি পায়। হিলারি ক্লিন্টন তার প্রতিপক্ষের চাইতে লক্ষাধিক বেশি ভোট পেয়েছে, কিন্তু তার প্রেসিডেন্ট হতে দেয় নাই, কারণ প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতাই জনগণের থেকে কেড়ে নিয়েছে। ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে হবে, পপুলার ভোটের মাধ্যমে হবে না। জনগণ যদি কোটি ভোট বেশি দেয় তাও লাভ নাই, প্রেসিডেন্ট হতে পারবে না। এটা সিন্ডিকেটের ভোট যদি পায় তাহলে হতে পারবে। আর সিন্ডিকেট নারীকে আর ইহুদিবাদ বিরোধী কাউকে কখনোই গদিতে বসতে দেবে না। তো সারা দুনিয়া নারীর ক্ষমতায়ন নিয়ে Bayan দিবে, তো নিজেরা নিজেদের নীতিতে আবার ঠিকই অটল থাকবে। সুতরাং এই ভণ্ডদের কথা শুনে আমাদের লাভ নাই, আমাদেরকে কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরে সামনে এগোতে হবে। আমি মনে করি, এটা বলি শেষ, আমি মনে করি সমাজের অভিভাবকরা যদি সচেতন হয়ে যায়, নারী ফেতনার নামে সমাজে যা ছড়িয়েছে এর অর্ধেকই নাই হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু অভিভাবকদের গাফলতির কারণেই দিনকে দিন জিনা ব্যাপক হচ্ছে, মহামারী ব্যাপক হচ্ছে, এবং আমরা আল্লাহর আযাব আর গজবের খুব নিকটে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দার বিধানকে যথাযথভাবে বোঝার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।